কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই গরমে সবাইকে কষ্ট করেই ভালো থাকতে হয়, সবাই ভালো থাকবেন। আর আজকে আমি করছি একটা নতুন রেসিপি বনশ্রী রান্নাবাটি থেকে, পাবদা কাসুন্দি। দেখুন মাছটা খুব ফাটে তো, আমি একটু ঢাকা দিয়েই ভাজার চেষ্টা করছি। পাবদা মাছ বহুত তেল ছিটকায়। মাছগুলো তেলে দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ এই মাছ আর এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, দুটো পিঠ দু পিঠই মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছের তেলেই আর একটু গরম করে নিয়েছি, বড়িগুলো ভেজে নেবো। আজকে হবে পাবদা কাসুন্দি বড়ির ঝাল। আমি এবার বড়িগুলো ভেজে নিচ্ছি। আজকে হবে বড়ি পাবদা কাসুন্দি। এই যে বড়িগুলো এবার একটু লাল লাল, আমাদের বাড়ির তৈরি বড়ি, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম বড়িটা। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, রসুন বাটা খুব অল্প পরিমাণে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাতে রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি, মিষ্টি নুনটা পরিমাণ মতন দেবো। এবার অল্প জল দিয়ে মশলাটা কষাবো। এই দেখুন বন্ধুরা, তেলটা ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা যেই ফুটে উঠবে তারপর মাছ আর বড়িটা দিয়ে দেবো। আমার মাছের ঝালের ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। সব একসাথে দিয়ে দিলাম। বড়ি একটু সেদ্ধ হতে টাইম লাগে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার মাছের ঝালটা হয়ে গেছে। আর একটা জিনিস দিতে বাকি আছে, সেটা হলো আমার বাড়িতে বানানো কাসুন্দি। না এতে ভিনিগার না কিছু, এটা সম্পূর্ণ আলাদা। এই যে কাসুন্দিটা দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। আবার আমি একটু ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, যাতে সবার গায়ে। এই যে আমার হয়ে গেছে কাসুন্দি পাবদা। এবার এটা আমি বন্ধ করে ঢেলে নেবো। হয়ে গেছে আজকে আমার পাবদা কাসুন্দি বড়ি তরকারি।